এত ইটা দেখতেছি, এগুলো নিয়ে যাওয়া যাবে না? কে
না বাবা, লেগার বাবা না বাবা, কে লেগালে আছড়েই মেরে ফেল দিবি,
নিয়ে গেলে কি হবে? ওরে বাবারে, আছড়ে মেরা ফেলবে।
আছড়েই মেরে ফেলে দিবি।
ওই পাথরগুলো তো অনেক মূল্যবান চাচি, ওই পাথর যদি লে যায় হাত দিয়ে যাবে না,
বাবা পাথর কে বলা বাবা লা বাবা, আলো করেই পাবেন না।
ও পাথর আলোক করা যাবে না।
ইরে বাবা রে, এই যে গাজী কালুর যে বসত ভিটা,
গাজী কালু বাড়ি এখানে,
হ্যাঁ এটাই তো। তো এখানে এখানে আপনারা কখনো দেখেছেন যে বাড়ি নিজের চোখে ছিল বা পাঁচির এরকম
বাড়ি পাশি আছে মাটির নিচে, হ্যাঁ খুললে পাওয়া যায়।
মাটির নিচে খুঁড়লে পাওয়া যায়?
পাথর আছিল, আমরা খেলতে খেলতে ওখানে মেলা কটা পাথর পেয়েছি। মানে ইটের মতন অনেক সুন্দর কারুকাজ করা ছিল, সেগুলো আছে, ওগুলো আমরা রেখে দিয়েছি, ওখানে পুঁতে রেখেছি, খেলতে খেলতে পেয়ে গেছিল।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা, আমরা খুঁজতে খুঁজতে সারা দিন ধরে খুঁজতেছি সেই গাজী কালুর বাড়ি কোথায় ছিল। ঠিক আমরা সন্ধান পেয়েছি, আপনাদেরকে নিয়ে যাব। ঠিক এই যে এই রাস্তা ধরে এই সামনে গেলেই পেয়ে যাব সেই গাজী কালুর সেই বসত ভিটা। আপনারা থাকুন, আপনাদের কিছুক্ষণের মধ্যেই এই প্রথম সোশ্যাল মিডিয়াতে আসতেছে, কোনো ইউটিউব ফেসবুক কোনো জায়গাতেই আপনারা কিন্তু এই গাজী কালুর যে আসল বাড়ি বা সেই বাদশা সেকেন্দারের বাড়ি কোথাও পাবেন না, পাবেন শুধু আজকের এই ভিডিওতে। তো চলুন সেই বাদশা সেকেন্দারের বাড়িতে। এখানে বলে নাকি অলৌকিক তিনটা পাথর রয়েছে, আর এখানে যে বাদশা সেকেন্দার বা গাজী কালুর যে বাড়ি ছিল কেউ সঠিক কথা বলতেছে না। খুঁজতে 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 কিন্তু আমরা চলে আসতেছি একদম গ্রামের মধ্যে সেই বাদশা সেকেন্দারের যে দুটি ছেলে, একটা জানেন গাজী এবং কালু আল্লাহর ওলি, এই পাশে কিন্তু সাক্ষী মিলাই কিন্তু তাদের মাজার। তো আমরা কিন্তু যাচ্ছি সেই তার যেখানে বাড়ি ছিল সেখানেই, কিন্তু এখানে যেতেই দিন ভূতের বলে ভরা। এই দেখুন, ওরে বাবা রে, এ গায়ে তুলবে নাকি? এই কি অবস্থা! আচ্ছা গায়ের উপরে উঠছে দেখছেন, বন্য বিড়াল। তো আসলে আমরা কিন্তু যাচ্ছি, এই পাশে দেখতেছি বড়ই বড়ই বাগান, এই পাশে একটি, এদিকে সামনে আমরা যাচ্ছি সেই জায়গায়। সেখানে গেলেই বলে নাকি পাবো আমরা তিনটি পাথর, আর সেখানে ছিল গাজী কালু চম্পাবতী তাদের বসত ভিটা, সেই তার বসত ভিটাতেই কিন্তু আমরা যাচ্ছি।
বাপরে বাপ, শন শন করতেছে খালি। উরি বাবারে, কোথায় বাদশা সেকেন্দারের বাড়ি ছিল না গাজী কালু চম্পাবতীর বাড়ি, সেখানে নিয়ে যাব। কোথায় সেটা? ঠিকই আমরা যাচ্ছি। বাপরে বাপ, একদম বনের মধ্যে দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। মনে হচ্ছে কি একটা সুন্দরবনের মধ্যে চলে আসলাম নাকি। জঙ্গলের মধ্যে দিয়ে কিন্তু আমরা সেই জায়গাতে কিন্তু যাচ্ছি। ওরে বাবা, আমার মনে হয় এখানে এখানে তো কিছু আছে। আমার মনে হয় আমরা খুব কাছাকাছি রয়েছি, কারণ আমার চারিপাশে খালি জঙ্গল আর জঙ্গল, কিন্তু কেউ তো মুখ খুলতেছে না। তো যেখানে আমরা কিন্তু পাথরটি পাবো সেখানে হতে পারে সেই গাজী কালু চম্পাবতীর যে বসত ভিটা ছিল, সেই বসত ভিটা একদম জঙ্গলের মধ্যে। কোথায় সেখানে পাথর রয়েছে আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো। থাকুন আমার সাথে। আমরা কিন্তু চলে আসছি, হয়তো বা এখানেই জানতে হবে, খুঁজতে হবে। এখানে একজন আসতেছে, দেখতেছি। আসলে তারা কি জানে এই বিষয়ে জানতে হবে। থাকুন আমার সাথে। তাবিদ, তাওহিদ, বাহ, এখানে তিনটা পাথর রয়েছে।
তাওহিদ। জি, ওই সামনে আসেন,
কোথায় এই জায়গাটা একটু আমাকে নিয়ে যাবেন? আচ্ছা আচ্ছা, অনেক খোঁজাখুঁজি করে আমাদের চ্যানেল থেকে খুঁজতে খুঁজতে যে জায়গাতে হয়তো পৌঁছে গেছি, যে পাথর, সেই পাথর যেখানে সেখানে ছিল সেই ইয়ের বাড়ি। কোথায় ভাই?
ওই সামনে,
এখানেই পাথর রয়েছে?
ওই তো সামনে।
এই তো পাথর, এই যে দেখুন। আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, বলতে বলতে কিন্তু পাথরের অস্তিত্ব কিন্তু পাওয়া গেল। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এই সে পাথর। অনেক খুঁজতে খুঁজতে আমরা এসে পৌঁছে গেলাম আপনাদের কাঙ্ক্ষিত এমন একটি জায়গা আমরা শনাক্ত করেছি। এখন এই জায়গাগুলো মালিকানাধীন। তবে আপনাদের একটি কথা বলে থাকি, যদি এখানে গাজী কালুর যদি মাজার রয়েছে পাশে শাকসিমলাতে, তাহলে তাদের অস্তিত্ব বাড়িও এখানে বসত ভিটা থাকবে। এই সন্ধান বা এই অনুসন্ধান চালানোর জন্য আজকে সকাল থেকে ঠিক 5টা 5:30 বেজে সন্ধ্যা নেমে এসেছে। সারা দিন আমরা মোটরসাইকেল বিভিন্ন জায়গাতে, গ্রামে গঞ্জে সব জায়গাতে আমরা অপারেশন চালাইছি, সন্ধান চালাইছি। চালানোর পরে আমরা কিন্তু একটি মুরব্বী আমাদেরকে বলছিল যে যা দেখবেন একটি পাথর রয়েছে, সেখানে তিনটা বা কয়েকটা পাথর রয়েছে, যেখানেই পাথর রয়েছে সেই ভিটেটা অনেক বড় একটা ভিটা উঁচু, আর সেই জায়গাতে ছিল বাদশা সেকেন্দারের পুত্র, আপনারা জানেন সে গাজী কালুর বাড়ি বা বসত ভিটা। এটাই যদি সত্য হয় তাহলে এই যে দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা কাছে ধরেন, এই যে দেখুন একটা দুইটা ওই পার একটা তিনটা, কিন্তু ছোটখাটো আরো দেয়, ঠিক মোট ধরলাম তিনটা বা তার আরো একটি অংশ, এই যে কালো কালো পাথর। এখন জানি না যে এই পাথরটা যে স্বর্ণের কি এখানে কুষ্টি পাথর, এটা না, তবে এখানে পাথর রয়েছে। আর এই পাথরগুলো দেখেই মনে হচ্ছে যে একটা প্রাচীন, এই যে দেখুন, এই প্রাচীন যে পাথর। তো আমরা কিন্তু সারা দিন ঘুরেছি আপনাদের দেখানোর জন্য যে আসলে তাদের অস্তিত্ব বা এই অনুসন্ধানে সর্বশেষ পর্যন্ত আমরা এসে সফল হলাম। তো এখন যদি এই জায়গাটাতে যদি এই পাথর থাকে, এই পাশে যদি তাদের মাজার থাকে, হতে পারে, আমি কিন্তু শুনবো, জানবো, জানার চেষ্টা করব। আমি বলতেছি না যে এখানেই, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পারবো যে এটাই তার বসত ভিটা কিনা। থাকুন আমার সাথে।
এই জায়গাগুলোতে একদম এই দেখেন, এই দেখেন পাথর, এই দেখেন, এই দেখেন, শত শত করে পাথর। এই যে দেখেন, এই দেখেন ভিতরে এখানেই ছিল সেই গাজী কালু চম্পাবতীর বাড়ি। এই যে দেখেন পুরোটা, এগুলো সব কিন্তু এই দেখেন, এই দেখেন কত লম্বা, এই দেখেন চার কোনা ভিত, ইট দিয়ে। তোমার নাম যেন তাওহিদ নাকি?
তাই
তাওহিদ। তো এই যে এটা কিন্তু বিশাল একটি কিন্তু উঁচু একটা মানে জায়গা বা ভিটা।
হ্যাঁ,
তো আমরা শুনেছি এক সময় এখানে গাজী কালুর বসত ভিটা ছিল। আমরা ইতিহাস থেকে খুঁজতে খুঁজতে এই জায়গায় এসে পৌঁছেছি। তো এলাকাবাসী হিসাবে কি বলবেন ছোট ভাই, একটু জানাবেন?
আমার দাদার আমল থেকেই শুনতে যাচ্ছি যে এখানে <clears throat> ওনার বাড়ি এরকম মানে কথা চালু আছে। এখন সত্য কিনা জানি না সেভাবে।
মুখে মুখে চালু আছে।
হ্যাঁ, চালু আছে, মানে আমরা জানি না তো, মানে মানে শুনছি যে এই পাথর নাকি নিয়ে গেছিলো, কারা জানি নিয়ে গেছিলো, নিয়ে যাওয়ার পরে বেশি দিন রাখতে পারেনি, মানে মারা গেছে, তারপর দিয়ে গেছে, এই জায়গা নিয়ে গেছিলো।
জি, মানে এই পাথরগুলো অলৌকিক পাথর, কারণ এই পাথর যদি চুরি করে কেউ নিয়ে যায় সমস্যা হবে এবং শেষে যায় আবার এই পাথর ফেরত করে।
হ্যাঁ, নিয়ে গেলে সমস্যা হবে, ফেরত যেতে হবে।
আচ্ছা, তো এই যে এখানে যে তাদের বসত ভিটা ছিল, এটা তুমি কি শুনেছো?
হুম,
মুখে শুনেছো?
হ্যাঁ, মুখে শুনেছি।
দাদার কাছ থেকে শুনেছো?
হ্যাঁ, আর অনেক পাথর আছিল, আমরাও খেলতে খেলতে ওখানে মেলা কটা পাথর পেয়েছি, মানে ইটের মতন অনেক সুন্দর কারুকাজ করা ছিল, সেগুলো আছে, ওগুলো আমরা রেখে দিয়েছি, ওখানে পুঁতে রেখেছি, খেলতে খেলতে ভেঙে গেছিলো।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তুমিও একটা সাক্ষী যে এখানে আসলে বসত ভিটা ইতিপূর্বে ছিল।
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 হুম, যেতে পারে না, মানে মাইক টাইক এগুলো বাজে না, না
গান বলতে গেলে মাইক টাইক কিছু এখানে বাজে না? তা এখানে বাজে না, না এটি বাজাতে দেয় না
মানে বাজে না, আর আমরা চেষ্টাও করিনি, মানে মানে বড় ভাইয়েরা করছিল, তারা পারেনি, সফল হয়নি, ওই জন্য আমরা আর চেষ্টা করিনি এইভাবে।
এখানে এই জায়গা?
হ্যাঁ,
বাপরে বাপ, এখানে কোনো গান বাজনা হয় না, বাজেই না, যন্ত্র বাজে না, নষ্ট।
হয় না, বাজে না, না আনলে মানে নষ্ট হয়ে যায়, এখান থেকে নিচে যাবেন ঠিক হয়ে গেছে, এই সিস্টেম আছে।
ও মানে বুঝছি, মানে এখানে আনলেই নষ্ট হয়ে যায়, কিন্তু দেখা যাচ্ছে এখান থেকে বাইরে গেছেন সীমানা, তখন ঠিক আছে।
হুম, ঠিক আছে, চলতেছে।
ইরে বাপ রে বাপ।
নাম শাসশিমুলিয়া।
সাক্ষীমলিয়া। তো এখানে যে গাজী কালুর যে বসত ভিটা,
গাজী কালু বাড়ি এখানে
হ্যাঁ এটাই তো। তো এখানে এখানে আপনারা কখনো দেখেছেন যে বাড়ি নিজের চোখে ছিল বা পাঁচিল এরকম
বাড়ি। না, পাঁচি আছে মাটির নিচে।
মাটির নিচে খুঁড়লে পাওয়া যায়?
হ্যাঁ, খুললে পাওয়া যায়, মাটির নিচে এটা পাওয়া যায়।
আর আর এই যে পাথর সম্বন্ধে কিছু যদি বলেন, এখানে কয়েকটি পাথর রয়েছে,
পাথর তো আছে হলে 5টি।
5টি। এই পাথর বলে কেউ নিয়ে যায় বলে রাখতে পারে না, আবার বলে ফেরত কোথায়?
না, কেউ রাখতে পারে না। এবং একজন নিয়ে গেছিলো, নিয়ে যায় ঢিকির ওই গোড়ে বানাচ্ছে, সেই গোড়ে বানাচ্ছে, ওই গোড়ে যখন পারতেছে ওই মাঝখানে ফেটে গেছে, ফেটে যাওয়ার পরে ওই সাথে সাথে ওই লোক মারা গেছে।
জি হ্যাঁ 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 হ্যাঁ, এই যে নিয়ে গেছিল সে মারা গেছে।
হ্যাঁ, সাথে সাথে মারা গেছে।
আচ্ছা আচ্ছা,
আবার পাথর যে লেগে গেছিলো তার অভিভাবকরা এসে পাথর দিয়ে গেছে।
তাই তো, তাহলে এটাই গাজী কালুর একদম বসত ভিটা বাড়ি।
হ্যাঁ, বাড়ি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ
তো বিয়া হয়েছে তো আপনার গাজী কালুর বাড়ির কাছে, তো এটা কি গাজী কালুর বাড়ি এটা?
হ্যাঁ হ্যাঁ, তাই তো শুনি বাবা।
তাই তো শোনেন, তো এখানে যে পাথর আছে, এই পাথর বলে কেউ নিয়ে যাওয়া পারে না?
না না, পারবি না লাগবা,
নিয়ে গেলে কি হবে?
আসলেই মেরে ফেল দিবি।
মারা ফেলতে হবে। কেন মারা ফেলবে?
এটি যাই আছে বাবা।
আধ্যাত্মিকভাবে এটি কেউ আছে এই গাজী কালুর বাড়িতে?
হুম,
বাপরে বাপ, তাহলে তো এটা ভয়ঙ্কর জায়গা।
কেউ লাগাতে পারবে না বাবা। এটা নিয়ে একজন মানুষ ইটে লাগাছিল, দেখে মুগরি ঘোড়া বানাছিল আমাদের পাড়ারি।
হ্যাঁ, মুরগি ঘর বানাছিল, কি হয়েছে তারপর?
রাত্রে স্বপ্ন দেখাছিল তোকে মেরে ফেলে তুমি কুটি নিয়ে গেলে তো থিয়ায়, পরের দিনই ভাঙ্গিয়ে থিয়ে গেছে।
ওরে বাবা রে বাবা, তাই এখানে আবার ফেরত করা হয়েছে।
হুম হুম,
আচ্ছা আচ্ছা, চাচিকে ধন্যবাদ। এই যে দেখা যাচ্ছে পুরোটাই, এই যে ইট ইট দেখা যাচ্ছে
আমার বিয়ে হয়েছে বাবা আগে হিনি তো এগুলো আসলো, বিয়ে হয়ে আসে দেখি চিনকে।
ইনকাই। আর এই যে এত ইটা দেখতেছে, এগুলো নিয়ে যাওয়া যাবে না? কে
না বাবা, লেগার বাবা না বাবা, কে লেগালে আসলেই মেরে ফেলে দিবি,
নিয়ে গেলে কি হবে?
এ বাবা,
ওরে বাবা রে, আষাঢ়ে মেরা ফেলবে।
আসলেই মেরে ফেলে দিবি।
ওই পাথরগুলো তো অনেক মূল্যবান চাচি, ওই পাথর যদি নিয়ে যায় হাত দিয়ে যাবে না,
বাবা পাথর কে বলা বাবা না বাবা, আলো করেই পাবেন না,
ও পাথর আলোক করা যাবে না।
রে বাবা রে বাবা, তাই
কি কয়?
আলো করে পাবেন না।
দেখ, বাপ রে বাপ। কি দর্শক বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করেছি, কোনো ইতিহাস নয়, ইতিহাস আমি নিজেই তৈরি করার চেষ্টা করেছি। কারণ এই কথা বলবেন যে কি জন্য, সোশ্যাল মিডিয়াতে কোনো ইউটিউবে কোনো কোথাও পাবেন না, এমনকি এখানে স্থানীয় কাছে আসলেও তারা মুখ খুলবে না যে কোনটা সেই বাদশা সেকেন্দারের বাড়ি ছিল বা বাদশা সেকেন্দারের যে পুত্র ছেলে যেই দুই দুইটি, যে একজন গাজী এবং কালু, তাদের তো বসত ভিটা থাকা লাগবে, কারণ এই পাশেই শাকসিমলা গ্রামেই তার কিন্তু মাজার রয়েছে, তাহলে আশেপাশেই তাদের অবশ্যই বসত ভিটা থাকতে হবে। এই অনুসন্ধান চালানোর জন্য আজ সকাল থেকে ঠিক সন্ধ্যা পর্যন্ত আমরা সারাদিন অনুসন্ধান চালাইছি এবং এই অনুসন্ধান করার পরে সর্বশেষ আমরা কিন্তু খুঁজে পেলাম সেই গাজী কালুর বসত ভিটাতেই আমি কিন্তু দাঁড়িয়ে রয়েছি। এখানেই ছিল তাদের বসত ভিটা। আর এখানেই রয়েছে তিন তিনটি পাথর। সেই পাথর নিয়ে যেয়ে কেউ কিন্তু রাখতে পারে না, অলৌকিক পাথর। আমি মোশাররফ হোসেন ইমন, আমি আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করেছি এবং আজকের এই ভিডিওটি কেমন হয়েছে আমি জানি না, তবে সোশ্যাল মিডিয়াতে ইউটিউব, ফেসবুক এই প্রথম আমি মোশাররফ হোসেন ইমন এই আমি দেখানোর চেষ্টা করলাম সেই যেখানে ইতিহাসই নেই। আজকে খুঁজে খুঁজে সারাদিন ক্লান্তহীন শরীর নিয়ে আমি দেখানোর চেষ্টা করলাম। সর্বশেষ সন্ধ্যাবেলা এসে পৌঁছেছি সেই গাজী কালুর বাড়িতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রতিবারের মতন আবারও একটি কথা বলি, আপনাদের সন্তানদের স্কুলে পাঠাবেন। আল্লাহ হাফেজ।